क्या हुआ? अरे कुछ नहीं भैया।
मैं बोलूं? अबे ओए मादरचोद!
क्या बोला रे? नहीं, कुछ नहीं।
মনোজ বাজপেয়ীর জনপ্রিয় ওয়েব সিরিজ দ্য ফ্যামিলি ম্যানের চতুর্থ সিজনের আনুষ্ঠানিক ঘোষণা এসেছে। ২০২৫ সালে মুক্তি পাওয়া তৃতীয় সিজন প্রাইম ভিডিও ইন্ডিয়ার ইতিহাসে সবচেয়ে বেশি দেখা সিরিজ হিসেবে রেকর্ড গড়েছিল। দর্শকদের উত্তেজনা এতটাই তীব্র যে ৪ বছর পরও সিজনের প্রতি আগ্রহ কমেনি।
मैं ये पिस्टल बाहर रख के तेरे पास आऊंगा।
तेरे को गोली मार दी तो तू नेगेटिव ही सोच ना तू बेंच।
মনোজ বাজপেয়ী জানিয়েছেন, চতুর্থ সিজন শুরু হবে সিজন ৩ এর শেষের ঠিক পরের মুহূর্ত থেকে। শ্রীকান্ত তিওয়ারিকে এবার দেখা যাবে আরও ঝুঁকিপূর্ণ, নতুন ও চ্যালেঞ্জপূর্ণ মিশনে। শোনা যাচ্ছে, এই সিজনের প্রধান পটভূমি হতে পারে ভারতের পশ্চিমাঞ্চল, যা গল্পকে নতুন মাত্রা দেবে। নির্মাতা রাজ নিদিমোরু ও কৃষ্ণ ডিকে বলেন, দীর্ঘ বিরতির পরও দর্শক যে এত ভালোবাসা দিয়েছেন তা আমাদের জন্য বড় অনুপ্রেরণা। তাদের মতে, নতুন সিজন শ্রীকান্তের ব্যক্তিগত ও পেশাগত জীবনের জটিলতা আরও ফুটিয়ে তুলবে। আগের মতোই এই সিনেমায় ফিরছেন শরীব হাশমি, প্রিয়ামণি, ডার্লিং কৃষ্ণসহ মূল চরিত্ররা। নতুন সিজনে কিছু নতুন চরিত্র ও চমকপ্রদ সংযোজনও থাকতে পারে। ২০২৫ সালের সিজন ৩ এর ভিউয়ারশিপ এবং জনপ্রিয়তা বিচার করলে চতুর্থ সিজনও দর্শকদের মনে যথেষ্ট উত্তেজনা ও প্রত্যাশা সৃষ্টি করবে। সিরিজটির ভক্তরা এখন নতুন গল্প ও শ্রীকান্তের নতুন লড়াই দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
सुरक्षित है।
क्या कर रहे हो?
कुछ नहीं बेटा, खेल रहे थे। बेटा मेरा हेलो बोल।